মুর্শিদাবাদের ইসলামপুর থানার লোচনপুর এলাকায় চাঞ্চল্যকর খবর। অচেনা লোকের দেওয়া খাবার খেয়ে মৃত্যু হল ভিক্ষুক বাবা ও তার ছেলে। জানা যায়, লোচনপুর সীসাপাড়ার বাসিন্দা শেখ নজরুল হক পেশায় একজন ভিক্ষুক। প্রতিদিন ভিক্ষার উদ্দেশ্যে শেখপাড়া বাজার এলাকায় যেতেন। সেখানে কেউ কিছু খাবার দিলে সেটা বাড়ি নিয়ে এসে বাবা ও ছেলে দুজনেই খেতেন। আজ দুপুর 1টা নাগাদ ভিক্ষুক শেখ নজরুল হক একটা খাবারের পার্সেল নিয়ে এসে ছেলেকে সাথে নিয়ে খাবার খায়। খাওয়ার 10 থেকে 20 মিনিটের মধ্যেই দুজনেই অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের রাস্তাতেই মৃত্যু হয় বলে জানা যায়। আপনারা দেখছেন Najare Murshidabad.
ওই রশিদ ডাক্তার বাড়িতে যায়, এবার ওখানে খাবার কে দিয়েছে সেটা আমি সঠিক জানছি না। শেখপাড়াতে খাবার নিয়েছে 12টা 12:30টার সময় শেখপাড়ায় খাবার নিয়েছে। আপনার ওই ওর ছেলে আছে একটা, ছেলেকে দিয়েছে, ও খেয়েছে। ওর ছেলে খাওয়ার পর 10-15 মিনিট পর ছেলে আনসান আনসান করছে। ছেলেকে বহরমপুর হাসপাতালে তুলে তারপর আবার 2-4 মিনিট পর আবার তার বাপ ওই আবার ওই যে ভিক্ষা করে সে আনসান করছে। যে আমরা হসপিটাল তুলতে যাই, রাস্তার মাঝেই ভিক্ষা করে মারা গেছে, আর ওর ছেলে বহরমপুরে মারা গেছে। কারণটা হচ্ছে আপনার ওই খাবার দিয়েছে টিফিন বক্সে, দুটো ক্যারিতে তরকারি মাছ ছিল, একটা সবজি ছিল, আর একটা টিফিন বক্সে ভাত ছিল। এই খাবার খেয়ে।
এগুলো কি কোনো হোটেলে খাবার ছিল নাকি বাড়িতে?
খাবারটা হোটেলকে কোথাও বলতে গেলে পাল্টা খাবারটা পার্সেল করা ছিল, পার্সেল করা ছিল।
12টা থেকে মারা গেছে।
মোটামুটি তোমার ওর ওই 3টে 3:30টার সময় ফাটা খাবার খেয়ে মোটামুটি একজন মারা গেছে প্রায় 3 ঘন্টার মধ্যে। অন্য একজন হচ্ছে ভিক্ষা করার নাম হচ্ছে নাজরুল, আর তার ছেলে হাসিবুল। হ্যাঁ, পুলিশ বড় থানার বড় হয়েছিল, মেজো বড় হয়েছিল, এসে আর ওই ক্যারিটা ছিল, ক্যারিটা আমরা বড় বড় হাতে তুলে দিয়েছি। আমরা এখন এক কঠিন শাস্তি চাইছি, তদন্ত চাই এটা। আমার নাম মুজিবুর রহমান।
দুজন মারা গেছে, তার মধ্যে একজন হচ্ছেন নাজরুল শেখ, বাপের নাম ইজ্জত শেখ। সে একজন ভিখারি, শেখপাড়া মার্কেটে ভিক্ষা করে এবং রশিদ ডাক্তারের পাশে সে থাকে। আমাদের এলাকায় ভিখারি হিসাবে খুবই সকলের কাছে প্রিয় মানুষ। সেই একটা শেখপাড়া থেকে একটা টিফিন বাটিতে খাবার এনেছিল বেলা 1টার সময়। সেই খাবার ছেলেকে না খেয়ে, ও কোনো খাবার খায় না আর কি, একটাই ছেলে, সেই ছেলেকে দিয়েছে, ও নিজে খেয়েছে। খাওয়ার আধ ঘন্টা পরে পরে তাদের শরীর মানে ই হয়, মানে অসুস্থ হয়। তারপরে কথা বলতে পারে না। আমরা সঙ্গে সঙ্গে আমরা এলাকার কিছু মানুষ আর ছেলে ওকে প্রথমে হসপিটালে তুলি আর এবং ছেলেকে তুলি। বুধিয়ায় মারা গেছে নাজরুল শেখ, আর বহরমপুর হসপিটালে মারা গেছে তার ছেলে হাসিবুল শেখ। এই ঘটনা খুবই আমাদের কাছে বেদনাদায়ক, আমাদের এলাকাবাসীর কাছে বেদনাদায়ক এবং আমরা এই ঘটনার পর থেকে মর্মাহত। সে সকলের কাছে প্রিয় মানুষ, সে জানে তার এই তদন্ত কোথায় থেকে এনেছিল সেই খাবারের তদন্তটা হয় এবং সে তার পরিবারকে বাঁচানোর জন্য যাতে সরকারি ব্যবস্থাও কিছু হয় সেই জন্য আমরা গ্রামবাসী আশাবাদী এবং সেটা হয় সেই কাজ। আমরা গ্রামবাসী সকলে শোকাহত, মর্মাহত এই ঘটনার পুনরাবৃত্তি।
খাবারটা কোনো হোটেলের বা পাবলিক বাড়ির এই ব্যাপারে?
এটা হোটেলের কি পাবলিক বাড়ির সেটা তো একটা ভিখারি মানুষ, তার সঙ্গে তো আমাদের কথা হয়নি এবং খাবারটা কোথায় থেকে এনেছে সেটা তার তার ব্যাপার। এখন ও বলছে আর বাড়ির ওয়াইফ বলছে যে শেখপাড়া থেকে এনেছে, হোটেল থেকে এনেছে। এখন হোটেল হতে পারে, পাশের কোনো বাড়ি হতে পারে, সেটা তদন্ত সাপেক্ষের ব্যাপার।
এ ব্যাপারে প্রশাসনের কেমন?
প্রশাসনের ভূমিকা ভালো। বড়বাবুকে সঙ্গে সঙ্গে আমরা ফোন করেছি, বড়বাবুর সঙ্গে সঙ্গে আমাদের স্টেপ নিয়েছে, আমাদের পরামর্শ দিয়েছেন, আমাদের বলেছেন হসপিটালে ওদেরকে তুলেন। একজন বহরমপুরে আছে, আমরা এটাকেও ইসলামপুর হসপিটালে তুলছি। বড়বাবু আমাদেরকে পূর্ণ সহযোগিতা সরকারিভাবে বা তদন্ত সাপেক্ষে যেটা করার সেটার আশ্বাস দিয়েছেন। আমরা সেই কাজের জন্য আমরা এলাকার মানুষ এখন ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থায় রত আছে। হ্যাঁ, আমার নাম নুরুল ইসলাম।